তাহলে শোন আমার ভাতিজা, আল্লাহ তাআলা আমার নামে লেখা রাখছে আমি রোজা রাখতাম না, তাই রাখি না। এত পেঁচাল পড়িস না, যা এখন সামনে থেকে। চাচা চাচা, রোজাগুলো কি রাখা যায় না চাচা? এই ভাতিজা, আমি যে রোজা রাখি না এটা তো লেখাই আছে, আল্লাহ তো লিখে রাখছে, এখানে আমার কি দোষ? চাচা চাচা, কথাটা আপনার সঠিক হলো না চাচা। এই বেটা, আলেমুলামাদি কয় আঙ্গো জন্মেরও 5000 বছর আগে আঙ্গো সবকিছু লিপিবদ্ধ আছে, সেটা কি ভুল রে? চাচা, সেটা তো মিথ্যা না, সেটা তো সত্যই, মহাসত্য চাচা। তাহলে শোন আমার ভাতিজা, আল্লাহ তাআলা আমার নামে লেখা রাখছে আমি রোজা রাখতাম না, তাই রাখি না। এত পেঁচাল পড়িস না, যা এখন সামনে থেকে। চাচা চাচা, গতকালই দিয়েও আমরা দুজনে মিললাম মাঠে খেলা দেখতাম রইছিলাম। দৌড়বাইশ দেওয়ার সময় 6-7 জন দৌড়ের জন্য প্রস্তুত হলো। তখন আপনি আমাকে বললেন, এই দেখিস ভাতিজা, ওই কামালেই প্রথম হবে, শরীফ দ্বিতীয় হবে, আর বাকিগুলো তাদের সামনেই যাইতে পারবে না। এই বেটা, সেটাই তো হয়েছিল, কামালই তো প্রথম হয়েছিল, শরীফই তো দ্বিতীয় হয়েছিল, বাকিগুলো তো সামনে যাইতেই পারে নাই। তা কি হয়েছে? আমার কথা কি ঠিক হয় নাই রে? চাচা চাচা, তারা দিন প্রথম হইব, দ্বিতীয় হইব, এটা আপনি কিভাবে আগে বললেন চাচা? এই বেটা, আমি তো শরীফরও চিনি, কামালরও চিনি, সকলকে চিনি, কে কেমন দৌড় পারে সেটাও জানি, সেই অনুযায়ী বলছি। চাচা, আপনি বলনে কি বাকিগুলো ফেল করলো নাকি? এই দোষ কি আপনাকে দেওয়া যাইব নাকি চাচা?
Wow.
এই বেটা, এই দোষ আমাকে দিব কেমনে? আমি কি কখনো হইছে নাকি? এরা দৌড় পারে নাই, আটকে গেছে গা, এটা কি আমার দোষ? শরীফও তো আটকে যেতে গোবার তো, আমি জানতাম বললে বলছি এসেন, এটা আমার দোষ কি এর লেগে হইব? ঠিক জিনিসটা এমনই চাচা, মহান আল্লাহ তাআলা আমাদের সম্পর্কে জানেন, আমরা কি করমু সেটাও জানেন, তাই আগেই লিখে রেখেছেন। বিষয়টা এমন না যে চাচা আল্লাহ তাআলা লিখনে আমরা সেটা করি, জিনিসটা এমন চাচা, আমরা করি, আল্লাহ জানে, তাই আগেই লিখে রেখেছেন। তাই আমি বলি চাচা, বক্কচক্কর বাদ দিয়ে, নাস্তিকতা বাদ দিয়ে, শয়তানের দোকা বাদ দিয়ে আল্লাহর পথে আসুন, ইহকাল পরকাল দোনোকালেই শান্তি পাইবেন চাচা।